আহ মহারাজ, আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আপনি আপনি এক্ষুনি দাইমাকে ডেকে আনুন। আমার মনে হচ্ছে আমার অনাগত সন্তান পৃথিবীতে আসতে চলেছে।
ঠিক আছে রানী, তুমি আরেকটু যন্ত্রণা সহ্য করো। দাসী, তুমি রানীর কাছ থেকে একটুও সরে যাবে না কিন্তু।
ঠিক আছে রাজা মশাই, আপনি যান, শিগগিরই দাইমাকে ডেকে আনার ব্যবস্থা করুন। আমি মহারানীর পাশে আছি।
কি বলছো কি তুমি রাজকন্যা জেসমিন? এত বড় কাণ্ড ঘটাবে যদি এই রাজপ্রাসাদের বড় কোনো ক্ষতি হয়ে যায়? রাজপ্রাসাদের ক্ষতি হলে?
হ্যাঁ হ্যাঁ, রাজা মশাই এখন অনেক খুশি। তবে প্রথমে নাকি রাজকন্যা জন্ম হওয়ার পর একটু মন খারাপ করেছিল, আর সে।
দাইমা, সেই কখন থেকে দেখছি রানী একটিও কথা বলছে না। রানী হেমলতার জ্ঞান এখনো ফেরেনি কেন? তবে কি রানী ভীষণ।
পিসিমা, ওই যুবরানী চারুলতা তার নিজের হাতে নকশা করা শাড়িগুলো কোথায় রেখেছে সেটা কি তুমি জানো? সেগুলো তো যুবরানী চারুলতার কক্ষেই দেখেছিলাম, এখন কোথায় রেখেছে সেগুলো তো আমার জানা নেই। তাহলে সেগুলো তোমার খাসদাসীকে দিয়ে খোঁজ করাও। কেন রাজকন্যা জেসমিন, তুমি সেগুলো দিয়ে কি করবে? এখন আবার এ কথা বলো না যে যুবরানী চারুলতার হাতের নকশা করা শাড়ি তোমার পরিধান করতে ইচ্ছে করছে। <laughs> বালাই ষাট, এরকম ইচ্ছে যেন আমার এ জন্মেও না হয়। আমি কিনা পরবো ওই যুবরানীর হাতের নকশা করা শাড়ি? কখনোই না। তুমি ভুলে গেলে পিসিমা, একটু আগে তন্ত্রমাতার বাড়ি থেকে আমি কি পরিকল্পনা করেছিলাম? আমি তো যুবরানী সমেত তার ওই নকশা করা সকল শাড়ি আগুন ধরিয়ে দেব এবার। তারপর আমার চোখের সামনে যুবরানী সহ তার নকশা করা শাড়িগুলো পুড়ে যেতে থাকবে। তাহলে আমাদের চোখের শান্তি হবে। এই কাজটা একটু কঠিন হয়ে যাবে না রাজকন্যা জেসমিন? যদি রাজপুত্র বা যুবরানী এই পরিকল্পনা আগে থেকে ঘুণাক্ষরেও টের পেয়ে যায় তবে কি হবে ভেবে দেখেছো? পরে কি হবে সেটা না হয় পরে ভাবা যাবে। তুমি এখন তোমার খাসদাসীকে দিয়ে খোঁজ করাও যুবরানী তৈরি শাড়িগুলো ঠিক কোথায় কোন জায়গায় রাখা হয়েছে। ঠিক আছে।
এ কি চারু, তুমি এত রাতে না ঘুমিয়ে কোথায় চললে আবার? এসো, ঘুমাতে এসো বলছি। এখন আর তোমাকে কোনো রাজনৈতিক ইস্যু সামলাতে যেতে হবে না তোমাকে।
না না রাজপুত্র, আমাকে এভাবে বাধা দেবেন না। আমি কোনো রাজদায়িত্ব সামলাতে চাচ্ছি না, তবে আমার কাঁধে থাকা গুরুত্বপূর্ণ এক দায়িত্ব সামলাতে চাচ্ছি। আসলে এখনো কয়েকটা শাড়িতে নকশা তোলা বাকি রয়েছে কিছুটা। এদিকে মেলার সময়ও তো ঘনিয়ে আসছে, মেলা শুরু হওয়ার আগে সেগুলো তো শেষ করতে হবে আমাকে।
তাই বলে তোমায় এত রাত জেগে সেগুলো করতে হবে মহারানী? তুমি এখন ঘুমাতে এসো তো।
না না রাজপুত্র, এভাবে বলবেন না।
আবার তুমি আমাকে আজ্ঞে করছো?
তোমায় বলেছি না, যখন আমি আর তুমি কক্ষে থাকবো তখন তুমি শুধু আমায় তুমি করে বলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখন আর এত রাত করে তুমি আমার সাথে কথার খেলায় মেতে উঠো না রাজপুত্র। ওদিকে আমার অনেক কাজ পড়ে আছে, তুমি ভালো ছেলের মতো ঘুমিয়ে পড়ো। আমি আমার কাজগুলো সেরে যত দ্রুত সম্ভব চলে আসব।
ইস, এইভাবে অনুরোধ করলে কি আর নিষেধ করা যায় নাকি? <laughs> ঠিক আছে, যাও তাহলে।
রানীমা, রাজকন্যা জেসমিন, আমার মনে হচ্ছে এই ককটের ভেতরে যুবরানী চারুলতা তার হাতের নকশা করা সব কাপড়গুলো রেখে দিয়েছে।
তুই ঠিক বলছিস তো দাসী?
হ্যাঁ হ্যাঁ রানীমা, আমি নিজে চোখে দেখেছি যুবরানী অন্য আরেকজন দাসীকে নিয়ে এই কক্ষে তার নকশা করা শাড়িগুলো রেখেছে।
তাহলে আর চিন্তা কিসের? চলো পিসিমা, এক্ষুনি ওই কক্ষে গিয়ে এই কক্ষের সব শাড়িগুলোতে আগুন ধরিয়ে দেই। যতক্ষণ না পর্যন্ত ওই যুবরানীর চারুলতার স্বপ্নগুলো পড়ে ভস্ম হতে দেখছি, ততক্ষণ আমার এই চোখ মন কিছুই জুড়োচ্ছে না। দরজার সামনে দাঁড়িয়ে থেকো না, চলো পিসিমা চলো, ভেতরে চলো। দাঁড়াও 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 রাজকন্যা জেসমিন, মনে হচ্ছে এদিকটাতে কেউ যেন আসছে।
হ্যাঁ রানীমা, আপনি ঠিকই বলেছেন, যুবরানী চারুলতা এদিকে আসছে, শিগগির এখান থেকে সরে পড়ুন।
দাইমা, সেই কখন থেকে দেখছি রানী একটিও কথা বলছে না। রানী হেমলতার জ্ঞান এখনো ফেরেনি কেন? তবে কি রানী ভীষণ অসুস্থ হয়ে পড়েছে সন্তান জন্ম দেওয়ার পর? দাইমা, আপনি চুপ করে আছেন কেন? কথা বলুন, কি হয়েছে হেমলতার?
না না রাজা মশাই, আপনি এত অস্থির হবেন না। রানী হেমলতার জ্ঞান এখনো ফেরেনি ঠিকই, তবে ঠিক সময় মতো ফিরে আসবে। সন্তান জন্ম দেওয়া তার মুখের কথা নয় রাজা মশাই, সেই দখলটা যে সব মেয়েকে সহ্য করতে হয়। মহারানীও পেরে উঠবে নিশ্চয়। আপনি এখন এই কক্ষ থেকে আসতে পারেন। এখানে আমাদের এখনো কিছু কাজ বাকি আছে রাজা মশাই, যেটা আপনার সামনে করা সম্ভব নয়।
ঠিক আছে দাইমা, আপনি রানীর যথাযথ শুশ্রূষা করার ব্যবস্থা করুন, আর আমি এই কক্ষ থেকে এক্ষুনি চলে যাচ্ছি।
এ কথা বলে রাজামশাই সেখান থেকে চলে যান।
দাসী, তুমি বাচ্চাটিকে রানীমার পাশে শুইয়ে দাও, তারপরে একটা বড় পাত্রে কিছুটা গরম জল নিয়ে এসো।
ঠিক আছে দাইমা।
এ কথা বললে দাসী বাচ্চাটিকে রানীর পাশে শুইয়ে দেয় আর রানীর কক্ষ থেকে বেরিয়ে যায়। কাঁদিস না সোনামণি, কাঁদিস না, আমি তোকে এক্ষুনি তোর মামার বাড়িতে নিয়ে যাব। তোর মামা আমার উপর যতই রাগ করে থাকুক না কেন, তোর মুখ দেখলে আর রাগ করে থাকতে পারবে না নিশ্চয়ই। রাজকন্যা মধুবালা তার সন্তানকে বুকে আগলে পায়ে হেঁটে মধুপুর রাজপ্রাসাদের দিকে যেতে থাকে। তখনই উল্টো দিক থেকে কিছু লোকজনকে রাজপ্রাসাদ থেকে আসতে দেখে।
সুখবর আছে গো, সুখবর।
আজ আমাদের রাজ্যের রাজামশাই ও রানীমার এক ফুটফুটে রাজকন্যার মতন সন্তানের আগমন ঘটেছে গো। মহারানী হেমলতা কন্যা সন্তানের জন্ম দিয়েছে। সেই খুশিতে রাজামশাই গোটা রাজ্যে মিষ্টি বিতরণ করবে বলেছেন। আর আর খুব শীঘ্রই ভুরি ভোজের আয়োজন হবে রাজবাড়িতে।
তাই নাকি? এত বড় খুশির খবর! আমাদের রাজ্যে রাজকন্যার জন্ম হয়েছে, রাজা মশাই নিশ্চয়ই খুশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাজামশাই এখন অনেক খুশি। তবে প্রথমে নাকি রাজকন্যা জন্ম হওয়ার পর একটু মন খারাপ করেছিল। আর সে আশা করেছিল তার রানী এক রাজপুত্রের জন্ম দেবেন। আরে দেখলে না আগের রাজকন্যা রাজ্যের মুখে কেমন চুলকানি লাগালো। আর আগের রাজকন্যা বলতে আমি ওই রাজকন্যা মধুবালার কথা বলছি। সেও তো এই মধুপুর রাজ্যের রাজকন্যাই ছিল। তবে সে কি করলো বলো তো? রাজা ও রাজ্যের সবার মুখে চুলকানি লাগিয়ে গরিব প্রেমিকের হাত ধরে রাজ্য ত্যাগ করেছে। তাই রাজামশাই রাজকন্যাদেরকে আর পছন্দ করেন না, যদি আবার এমন ঘটনা ঘটে আর কি।
না না, নতুন রাজকন্যা এমন কিছু করবে না। ওই রাজকন্যা মধুবালা তো একটা অপয়া অলক্ষী, তাই এমন কাণ্ড করেছে। এসব কথা বলাবলি করতে করতে লোকগুলো মধুবালার সামনে দিয়ে চলে যায়। রাজকন্যা মধুবালা লোকজনের এসব কথা শুনে ভীষণ কষ্ট পায়। তার মানে দাদার গোটা রাজ্যের সকলের কাছে আমি একজন ঘৃণিত। তবে কি আমি আমার এই সন্তানকে নিয়ে আমার দাদার সামনে গিয়ে দাঁড়ালে আমার দাদা আমাকে ধিক্কার জানাবে, আমাকে মেনে নেবে না? দাদা কি আমাকে এই একই কথা বলবে যে এই সন্তানের দায় দায়িত্ব সে নিতে পারবে না? তবে কি হবে আমার এই নবজাতক সন্তানটির? আমি এখন কোথায় যাব? কানাইও তো বেঁচে নেই, আর আমার মেয়ের দায়িত্বই বা কে নেবে? কিরে ভ্যাবলা, সারাদিন কোথায় ছিলি?
সে খোঁজ আর তুমি নিয়ে কি করবে মা? তোমার জন্যই তো আমার বউটা বাড়ি ছাড়া হয়েছে। তাহলে বাড়িতে সারাদিন বসে বসে আমি কি করব? হ্যাঁ,
এসব আদিক্ষেতা বাদ দিয়ে আগে বল, কোনো কাজের জোগাড় করতে পারলি কি না?
কোনো কাজের ব্যবস্থা হয়নি। সেটা হলে তুমি তো দেখতে পারতে মা।
কোন মা চায় না যে তার ছেলে একখানা ভালো কাজ করুক, তোর ভালো একটা কাজ জোগাড় হোক। এটা যে কি বড় ভুল করেছে নাকি?
সেটা সেটা ভুল না করলেও আমার বউকে বাড়ি থেকে তুমি তাড়িয়ে দিয়েছো, বুঝলে তো মা?
আমি তোর বউকে বাড়ি থেকে তাড়াইনি, তোর বউ নিজে থেকেই চলে গেছে। আর তাছাড়া তোর বউ কাজকর্ম কোনো কিচ্ছু তো করতে পারে না, শুধু বসে বসে খায়। তার আবার এত অভিমানের কথা কোথা থেকে আসে বলতো? ওদিকে গিয়ে দেখ তোর বন্ধু ক্যাবলার বউকে, ময়না কি লক্ষ্মীমন্ত মেয়ে, সংসারের হাল ধরেছে, স্বামীর সঙ্গে ফুচকার ব্যবসা শুরু করেছে। তুই আর তোর বউ মিলেও তো এমন কিছু একটা করতে পারিস।
তুমিও শুনেছো ক্যাবলা আর ময়না ফুচকার ব্যবসা শুরু করেছে, আর আর তুমিও এসব আমাকে করতে বলছো। কিন্তু আমি একা একা কি করে করবো বলো তো? মীরা তো বলে দিয়েছে ও ও এসব কিছু পারবে না।
কি ব্যাপার, মনে হচ্ছিল এক্ষুনি এখানে কোনো মানুষের আনাগোনা ছিল। কেউ এখানে ছিল নাকি? কই, কাউকে তো দেখতে পাচ্ছি না। আদেও কেউ এখানে ছিল নাকি এটা আমার মনের ভুল? এ কি, এ আমি কি ভাবছি? এত বড় রাজপ্রাসাদ, যেখানে সেখানে দাসদাসীরা ঘোরাঘুরি করছে, কাজকর্ম করছে তাদের নিজেদের। এখান থেকে তো কেউ যেতেই পারে। অযথা এসব নিয়ে চিন্তা করছি কেন? যাকগে, এখন আর সময় নষ্ট করে আমি আমার কাজটা শুরু করি। এ কথা বলে চারুলতা সেই কক্ষটির ভেতরে ঢুকে পড়ে আর সেই কক্ষের ভিতরে গিয়ে সেখানে আগে থেকে রাখা কাপড়গুলোর মধ্যে একটি কাপড় নিজের হাতে তুলে নেয় এবং তাতে সুতোর নকশা তুলতে শুরু করে। ওদিকে লুকিয়ে থাকা রাজকন্যা জেসমিন রানী মধুবালা আর খাসদাসী চারুলতাকে অনুসরণ করে। আর একটু হলেই তো ওই চারুলতার কাছে ধরা পড়ে যেতাম। এসব কি বলছো কি তুমি পিসিমা? তুমি এই রাজ্যের মহারানী, তুমি যখন তখন যেখানে খুশি যেতেই পারো, এতে যুবরানীর কি বলার থাকতে পারে? সেসব তো ঠিক আছে, কিন্তু এখন তো আমাদের এত রাতে এখানে দেখতে পেলে যুবরানী সন্দেহ করবে। তাহলে তো ভালোই হয়েছে তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ে। আমাদেরকে সে দেখতে পেলে ঠিকই সন্দেহ করতো। তাহলে তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়েছি আমরা। হ্যাঁ রাজকন্যা জেসমিন, এবার তাহলে চলো আমরা যে যার কক্ষে চলে যাই। আজকের মতো আর কোনো কিছু করা সম্ভব নয়। যুবরানী চারুলতা যখন এ ঘরে চলে এসেছে কাপড়গুলো পাহারা দিতে, তখন তুমি এখানে আর কি করবে বলো? চলো আমরা এখন ঘুমোতে যাই। কি বলছো কি পিসিমা? আমি তো এই সুযোগটারই অপেক্ষা করছিলাম। আমি তো শুধু এই কাপড়গুলোকে পোড়াতে চাইনি, তার সঙ্গে কাপড়ের মালিক এই চারুলতাকেও পুড়িয়ে মারতে চেয়েছি।
আর তার মোক্ষম সুযোগও তো পেয়ে গেলাম এখন। এখন এই কাপড় সমেত আমি ওই চারুলতাকেও পুড়িয়ে দেব। তুমি তোমার দাসীকে নিয়ে এক্ষুনি সবকিছুর ব্যবস্থা করে ফেলো। আর এখানে আগুন ধরানোর জন্য যা যা দরকার সেগুলো আমার কাছে নিয়ে এসো। কি বলছো কি তুমি রাজকন্যা জেসমিন? এত বড় কাণ্ড ঘটাবে যদি এই রাজপ্রাসাদের বড় কোনো ক্ষতি হয়ে যায়? রাজপ্রাসাদের ক্ষতি হলে সেটা মেরামত করানো যাবে পিসিমা, তবে এই চারুলতার জন্য আমাদের জীবনের যে ক্ষতি হচ্ছে সেটা তো আমরা কিছুতেই ঠিক করতে পারছি না। ওকে শেষ না করা পর্যন্ত সে সব কিছু করা সম্ভব হবে না, তাই চারুলতাকে শেষ করে দিতেই হবে। কথাটা অবশ্য তুমি ঠিকই বলেছ। ওই চারুলতা মরে গেলে আমার সব চিন্তা দূর হয়ে যাবে, আর তার পিছে পিছে ঘুরতে হবে না তার জন্ম খোঁজার বাহানায়। যদি নাই থাকে চারুলতা, তাহলে তার জন্ম দাগ দিয়েই বা কি হবে? ঠিক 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 আছে, যা দাসী যা, রাজকন্যা জেসমিন যা যা চাইছে সেগুলোর ব্যবস্থা কর।
আগে রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি।
এরপর দাসী সেখান থেকে পা বাড়াতে যাবে, তখনই কারো পায়ের শব্দ শুনতে পায়। দাঁড়া দাসী দাঁড়া, মনে হচ্ছে অন্য কেউ আবার এইদিকে আসছে।
মন্ত্রীমশাই তো গেলেন অন্য কোনো সুতো সর্দারের খোঁজ করতে, এখনো কেন ফিরে আসছেন না? তবে কি মন্ত্রীমশাই এমন কোনো সুতো সর্দারের খোঁজ এখনো পাননি যারা আমাদের থেকে সুতো কিনতে ইচ্ছুক?
রাজামশাই এসব কথা বলতে বলতে মন্ত্রীমশাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে। তখনই মন্ত্রীমশাই সেখানে এসে হাজির হয়।
এই তো মন্ত্রীমশাই চলে এসেছেন। আমি তো আপনার অপেক্ষায় করছিলাম এত। তা মন্ত্রীমশাই, কি খবর আছে বলুন? আমাদের সুতো বিক্রির কোনো ব্যবস্থা হলো নাকি?
মহারাজ, একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ আছে? কি দুঃসংবাদ মন্ত্রীমশাই?
মহারাজ, আমাদের সুতো বিক্রি করার ব্যবস্থা হয়নি। কোনো সর্দারই এই সময় সুতো কিনতে ইচ্ছুক নয়, কারণ তারা অনেক আগে এই কারোর কাছ থেকে সুতো কিনে মজুত করেছে। তাই দ্বিতীয়বারের মতো এখন এত মূল্য দিয়ে সুতো কেনা তাদের সম্ভব নয়। যদিও বা কেনায় রাজি হয়, তাতে করে সুতোর অর্ধেক দামও পাবো না মহারাজ।
কি বলছেন কি মন্ত্রীমশাই? তাহলে এবার কি হবে আমাদের? তবে কি এই অর্ধেক মূল্যে সুতো বিক্রি করে দেওয়া উচিত?
না না মহারাজ, এত বড় ক্ষতি আপনি নিজের করবেন না। আপনি দয়া করে রাজপুত্রের উপরে একটু ভরসা করুন। আর রাজপুত্র কিন্তু বলেছিল তার এই সকল সুতো কাজে লাগবে। যদি একবার বাজারে তাঁতিদের বোনা কাপড়গুলো পরিচিত হয়ে যায়, তবে এই সুতোগুলো রাজপুত্রের কাপড় তৈরিতে লেগে যাবে। তবে আপনি এবার এই সুতোগুলো নিয়ে ফিরে চলুন রাজ্যে।
এ কি রাজপুত্র, না ঘুমিয়ে কক্ষ থেকে চলে এলে কেন এখানে?
কক্ষে মন টিকছিল না, আর তাছাড়া ঘুমও আসছিল না। তুমি এখানে আমার জন্য কেন কষ্ট করছো? একা একা রাত জেগে এত কাজ করেছো, আর আমি কিনা শান্তিতে আরামায়েশে বিছনায় ঘুমাবো?
সে কি কথা, সারাদিন তুমি কত খাটাখাটনি করেছো বলো তো, এখন তো বিশ্রামের প্রয়োজন, তাই না?
তা প্রয়োজন ছিল ঠিকই, কিন্তু তোমায় রেখে আমার একা ঘুম আসছিল না যুবরানী। তুমি দ্রুত তোমার কাজ শেষ করো, তারপর দুজন মিলে একসাথে কক্ষে যাব।
তুমিও না রাজপুত্র। ইস, রাজপুত্রের এসব আদিক্ষেতা দেখলে আমার গা পিত্তি জ্বলে যায়। যুবরানী চারুলতার জন্য নাকি তার ঘুমই আসছিল না, সে যুবরানীকে পাহারা দিতে চলে এসেছে। সেটাই তো দেখতে পাচ্ছ, তাহলে এখানে দাঁড়িয়ে আছো কেন? আর কি করবে এখানে? চলো এখান থেকে চলো, আজকের মতো কোনো কিছু করা সম্ভব নয়, আমরা কক্ষে যাই এবার।
জয়া, আমি আসছি। ওদিকে গায়ের এক বিচার বসেছে, সে বিচার তো এখন মোড়ল হিসেব আমাকেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই গায়ের মোড়ল বলে কথা, তোমার তো সব বিচার আচারে যেতেই হবে, যাও।
ঠিক আছে, সে আমি যাচ্ছি, কিন্তু তুমি বাড়িতে বসিয়ে মেয়েকে শুধু পেট পুড়ে খাইও না, তাকে একটু বুদ্ধি শুদ্ধিও দিও। কি করে স্বামীর সঙ্গে সংসারের হাল ধরবে সে বুদ্ধিগুলো দাও মেয়েকে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন এসো তো। বাড়ি থেকে বেরোনোর আগে এসব কথা বলে মেয়েটার মনটা আবার খারাপ করে দিও না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।